তুমি যদি তোমার এক থেকে পাঁচ বছর বয়সী বাচ্চার রাগ, জেদ, কথা না শোনা, অবাধ্য হয়ে পড়া নিয়ে খুব বেশি চিন্তিত থাকো, তুমি এবং তোমার সন্তান এই চ্যালেঞ্জিং মুহূর্তগুলো কিভাবে সামলাবে বুঝতে না পারো এবং এই মুহূর্তগুলো, কঠিন পরিস্থিতিটাকে সহজ এবং সঠিক পথে সমাধান চাও, তাহলে আজকের ভিডিওটা পুরোটা মন দিয়ে শোনো, বোঝার চেষ্টা করো, সমাধান অবশ্যই পাবে। আমি সব সময় বলি, যে কোনো সমস্যা কেন হচ্ছে, কোথায় তার উৎপত্তিস্থল, এইটা খুঁজে বের করাটা খুব জরুরি। তাহলে সমাধানের পথটা অনেক বেশি মসৃণ হয়ে যায়। এক্ষেত্রে তোমাদের আশ্বস্ত করার জন্য একটা কথা বলি, যাদের বাচ্চার বয়স এক থেকে দু বছর, তারা প্রায় প্রত্যেকেই কম বেশি রাগ, জেদ, বিরক্ত হয়ে ওঠা, এগু বাচ্চার এই ইমোশনগুলোর সঙ্গে ভীষণ রকম সমস্যায় পড়ে। কারণ এই বয়সী বাচ্চাদের ব্রেন ডেভেলপিং স্টেজে থাকে, মানে তাদের মধ্যে সমস্ত রকম ইমোশন, মানে রাগ, জেদ, কান্না, হাসি, দুঃখ, কষ্ট সমস্ত কিছু তৈরি হয়ে যায়। কিন্তু এই ইমোশনগুলোকে কিভাবে কন্ট্রোল করতে হয়, কখন কতটা শো করতে হয়, কখন চুপ করে যেতে হয়, এই যে কন্ট্রোল, এই যে আমরা বড়রা যে কন্ট্রোলটা করতে পারি, যেখানে রাগ দেখাবো না, এখানে বেশি হাসবো না, এই যে আমাদের ইমোশনকে কন্ট্রোল করার ক্ষমতা, এইগুলো কিন্তু বাচ্চাটার এই বয়সে একদমই তৈরি হয় না। তাদের লজিক্যাল ব্রেনটা এখনও ডেভেলপিং স্টেজে রয়েছে। তাই এই বয়সী বাচ্চারা একটু বেশিই রাগ জেদ দেখায়। তাদের পৃথিবীটা কিন্তু খুব ছোট, সেখানে গুটিকতক মানুষ আর গুটিকতক খেলনা, এই হলো তাদের জগৎ। কিন্তু তুমি তোমার জায়গা থেকে, তোমার দৃষ্টিভঙ্গি থেকে দেখছো তাকে, এবং তোমার মনে হচ্ছে এই ছোট্ট বিষয়টা নিয়ে, এই ছোট্ট জিনিসটা নিয়ে সে বড্ড বেশি রিয়্যাক্ট করছে, তাই তুমি আরও বেশি করে তাকে রাগ দেখাচ্ছ, তাকে তোমার শাসন করছো। কিন্তু তোমাকে বুঝতে হবে তোমার বাচ্চাটার কিন্তু জগৎটাই ভীষণ ছোট। তার কাছে তার বন্ধু তার থেকে একটা খেলনা নিয়ে নিয়েছে, তার মনে হচ্ছে বিশাল কিছু ঘটে গেছে তার জীবনে, বা তার মা তাকে বা বাবা তাকে কেউ তাকে বকেছে খুব জোর, ও তাকে মনে হচ্ছে বিশাল কিছু আমার জীবনে ঘটে গেছে। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো তার কাছে বিরাট বড়, তাই জন্যই সে এত বেশি করে ছোট্ট ছোট্ট বিষয় রিয়্যাক্ট করছে।
এই সময় তুমি যদি ভুলভাবে তাকে রিয়্যাক্ট করো বা বোঝানোর চেষ্টা করো বা তাকে শাসন করতে যাও, তাহলে কিন্তু সে এই পরিস্থিতিটা আরও বেশি জটিল হয়ে যেতে পারে। একে তো তার মধ্যে সমস্ত রকম ইমোশন চলে এসছে, যেটা সে জন্ম থেকেই একদম নিয়েই জন্মেছে, সমস্ত রকম ইমোশন আমরা জন্ম থেকে নিয়েই জন্মাই, কিন্তু সেটা কন্ট্রোল করার ক্ষমতাটা এখনো পর্যন্ত তার তৈরি হয়নি। উল্টে সে দেখছে তার সবচেয়ে প্রিয় মানুষ তাকে আরও বেশি বকাবকি করছে, সে তখন পাজলড হয়ে যায়, সে তখন বুঝতে পারে না কি করবে, তখন সে আরও বেশি রাগ, আরও বেশি জেদ দেখায়। আমাদের বড়দের বড়দের নাকি অনেকটা দায়িত্ব থাকে, কারণ আমরা যেভাবে ব্যবহার করি, আমরা তাদের সাথে যেরকমভাবে সিচুয়েশনকে হ্যান্ডেল করার প্রসেসটা দেখাই, তারা কিন্তু ঠিক সেটাকেই কপি পেস্ট প্রসেসে কপি করে নেয়। এটা তারা খুব ভালো অবজারভার, আর তারা তাদের বড়দের বড়দের বাবা মাকে ভীষণ ভালো অবজার্ভ করে এবং সেইটাই কিন্তু কপি করে। তাই বাবা মা হিসেবে আমাদের কিন্তু একটু বুঝে ব্যবহার করতে হবে। এই সময় তুমি যদি তাকে আরও বেশি করে শাসন করো, বকো, তাহলে কিন্তু সে হয়তো চুপ করে যাবে, কিন্তু এটা শর্ট টাইম রিলিভ হবে। সে ভবিষ্যতে কোনো মুশকিল পরিস্থিতিকে কিভাবে সামলাতে হয়, কিভাবে রিয়্যাক্ট করতে হয়, এই জিনিসগুলো কিন্তু সে শিখবে না। আমাদের কিন্তু সেই জায়গায় কাজ করতে হবে যাতে সে ভবিষ্যতে কোনো কঠিন পরিস্থিতি এলে বা তার মনের মতো কোনো রকম ঘটনা না ঘটলে কিভাবে সিচুয়েশনকে কন্ট্রোল করতে হয়, কিভাবে পরিস্থিতিকে সামলাতে হয়, কিভাবে মাথা ঠান্ডা রাখতে হয়, ধৈর্য ধরতে হয়, কী প্রসেসে অ্যাপ্লাই করতে হয়, এই জিনিসগুলো তাকে যদি শেখাতে হয় তাহলে আমাদের এই জায়গায় কিছু কিছু কাজ করতে হবে, তার ভবিষ্যৎটা যাতে সুন্দর হয়, সুস্থ হয়, অনেক বেশি সে যেন ভেতর থেকে স্ট্রং হয়, অনেক বেশি সে ভেতর থেকে যেন ইমোশনালি অনেক বেশি স্ট্রং হয়। তাই এই ক্ষেত্রে আমাদের বাবা মা হিসেবেও অনেক কিছু কিন্তু শিখতে হবে। তোমাকে এইটা মনে রাখতে হবে যে আমি অনেক সময় আমাদের মনে হয় আমরা তো বড়, আমরা অনেক কিছুই জানি, কিন্তু এই পার্টটা ভুলে গেলে চলবে না। তুমি বাবা মা হিসেবে কিন্তু নতুন, তাই তুমি বড় হিসেবে তুমি ম্যাচিওর ব্রেন, তোমার তোমার ইমোশন কন্ট্রোল করার ক্ষমতা আছে, তাই তুমি অনেক কিছু বোঝো, এটা ঠিক। কিন্তু তুমি বাবা মা হিসেবে নতুন, তাই বাবা মা হিসেবে এই ফেজটায় কীভাবে কী করতে হয়, রিয়্যাক্ট করতে হয়, সেইটা শেখাটা কিন্তু জরুরি এবং আমরা সবাই শিখি, এটাই কিন্তু সত্যি। এবার আমি তোমাদের কতগুলো পয়েন্ট বলি যেগুলো তোমার বাচ্চা যখন রাগ, জেদ বা খুব অধৈর্য হয়ে পড়বে বা tantrum থ্রো করবে, তখন তুমি কি কি বিষয় মাথায় রাখতে পারো, কোন কোন বিষয়গুলোর উপর নজর দিতে পারো বা বাচ্চাকেও কিভাবে তুমি হ্যান্ডেল করবে। যখনই কোনো বাচ্চা অতিরিক্ত রাগ দেখাচ্ছে বা জেদ করছে বা tantrum থ্রো করছে, তখন কিন্তু সবার আগে সবাই কম বেশি শুনে থাকবে যে তোমাকে শান্ত থাকতে হবে। একদম ঠিক যে এই পরিস্থিতিটা যখন তৈরি হয় তখন বাবা মা হিসেবে শান্ত থাকা খুব কঠিন, কারণ আমাদের বাবা মা হিসেবেও জীবনে অনেক কিছু আছে, সেগুলোর সঙ্গে আমাদের প্রতিদিন লড়াই করতে হয়। তাই আমরা বেশিক্ষণ এই বিষয়টা আমরা নিতে পারি না, অধৈর্য হয়ে পড়ি, রিয়্যাক্ট করে ফেলি। আমরা অনেক সময় চাইও না যে পরে খুব মন খারাপ হয়ে যায় যে এতটা বকে ফেললাম বা এতটা এ করে ফেললাম, কিন্তু আমাদের কিছু করার থাকে না, নিরুপায় থাকি। কিন্তু তুমি আজকে থেকে একটা জিনিস পরিষ্কারভাবে বোঝো, তোমার বাচ্চা তোমায় ফলো করে, তুমি ওর গাইডেন্স, তুমি তুমি ওকে গাইড করো জীবনে, তুমি ওর লিডার। তাই লিডারকে সবসময় মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি সামাল দিতেই হয়। তুমি তোমার কাজের ক্ষেত্রেও কিন্তু তাই করো, তোমার সাংসারিক জীবনেও কিন্তু তুমি তাই করো। সব জায়গায় কি রিয়্যাক্ট করা যায়? সব জায়গায় রিয়্যাক্ট করি না আমরা। তাহলে ছোট্ট সন্তানের ক্ষেত্রে সে শুধুমাত্র ছোট্ট বলে তাকে কন্ট্রোল করা আমাদের পক্ষে সুবিধাজনক, তার উপরে ছড়ি ঘোরানো আমাদের পক্ষে সুবিধাজনক, শুধুমাত্র এই জন্য তার ওপর সমস্ত কিছু রিয়াকশন ঢেলে দিও না, কারণ তুমি কখনোই চাও না তোমার সন্তান ভেতর থেকে দুর্বল হয়ে যাক বা সে পরিস্থিতিকে সামলাতে না শিখুক। তাই তুমি সবসময় শান্ত, এই কথাটা মাথায় রেখো এবং সবসময় শান্ত থাকার চেষ্টা করো। তুমি যদি তার রাগ জেদের ওপর ডাবল চিৎকার করে, রাগ দেখিয়ে চিৎকার করে তাকে চুপ করে দেওয়ার চেষ্টা করো, তাহলে সে কিন্তু ঠিক এটাই শিখবে যে কোনো পারপাস ফুলফিল করতে গেলে তাকে আরও বেশি করে ডাবল চিৎকার করে, ডাবল রাগ দেখিয়ে, জেদ দেখিয়ে যে কোনো প্রকারে তাকে তার পারপাসটা ফুলফিল করে নিতে হয়। এটাই কিন্তু তুমি তোমার রাগের মাধ্যমে, শাসনের মাধ্যমে সেই সময় এটাই শিখিয়ে ফেলবে।
তাই শান্ত থাকো, একটা ডিপ ব্রেথ নাও এবং শান্ত থাকো। প্রথমেই দেখো যে তার রাগের বা জেদের কি কোনো এইরকম কারণ আছে যে তুমি তার যে ডেলি রুটিন সেটাতে কোনো পরিবর্তন এনেছো। মনে করো তুমি তাকে কোনো রকমভাবে কোনো ওষুধ খাওয়াচ্ছ, যেই ওষুধটার জন্য অনেক ওষুধেরই আমাদের মুখের স্বাদ চলে যায়। আমাদের বড়রা হিসেবে ভেবে দেখো, তাদেরও হয়তো কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো কিছু খাচ্ছে, তখন তার মুখের স্বাদ চলে গেছে বা কিছু, কিন্তু তুমি তো সে তো সেটা ব্যক্ত করতে পারছে না, তুমি তাকে খাওয়ার জন্য জোরাজোরি করছো, তখন কিন্তু স্বাভাবিকভাবেই সে বিরক্ত হয়ে যাবে, অধৈর্য হয়ে যাবে, রাগ বেশি করে দেখাবে, বা সে এমন কিছু ওষুধ খাচ্ছে যেটাতে তার ঘুমটা বেশি পাচ্ছে। অনেক সময় কি হয়, কাশির ওষুধ, সর্দির ওষুধ খেলে ঘুম বেশি পায় বাচ্চা, কিন্তু তুমি কি করছো, তার নর্মাল রুটিনটা কি বজায় রাখছো, যখন তার কিন্তু অতিরিক্ত ঘুমের প্রয়োজন হয়ে পড়ছে বা কোনো কারণে তার শিডিউলে কোনো কিছু ব্রেক হয়েছে, তার ঘুমটা ঘন্টায় কম হচ্ছে বা খাওয়াটা ঠিকমতো কোনো কারণে হচ্ছে না, বা সে কোনো কারণে অনেক কিছুতে এঙ্গেজ হয়ে পড়েছে, তাই জন্য ক্লান্ত হয়ে পড়ছে। এই জিনিসগুলো তুমি একটু বিচার করে দেখার চেষ্টা করো যে কোথাও কি কোনো গণ্ডগোল হয়েছে। তাই জন্য কিন্তু বাচ্চা তার ইমোশনটাকে, তার ভেতরের যে কষ্টটাকে প্রকাশ করার জন্য টুকরো টুকরো বিষয়, ছোটো ছোটো বিষয়ে রাগ বা জেদ বা tantrum থ্রো করতে পারে। তোমার বাচ্চা যখন খুব বেশি রাগ দেখাচ্ছে, জেদ করছে কোনো বিষয়ে, তুমি সঙ্গে সঙ্গে একটা তাকে ক্যাডবেরি বা চিপস বা এই জাতীয় কোনো জাঙ্ক ফুড তুমি তাকে হাতে তুলে দিলে, সে খুশি, খুশি মনে তোমাকেও, তুমিও শান্তি, তারও সেও শান্ত। কিন্তু পরিস্থিতি তো তখন সামলে গেল, কিন্তু এই যে তুমি তাকে মিষ্টি বা সল্টি জিনিস বেশি করে খাওয়াচ্ছ, এতে কিন্তু তার রাগ এবং জেদের পরিমাণটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। তাই যখন কোনো বাচ্চা অতিরিক্ত রাগ দেখাচ্ছে বা জেদ করছে, কন্টিনিউয়াস এটা হয়ে যাচ্ছে, তখন তার মিষ্টি জাতীয় জিনিস খাওয়ার পরিমাণটা কিন্তু কমাতে হবে। তাকে জাঙ্ক ফুড, চিপস এসবের থেকে কিছুটা হলেও বিরত রাখতে হবে। তোমার বাচ্চার মোবাইল বা টিভিতে কী রকম কার্টুন বা শো দেখছে সেই দিকে একটু নজর দাও। সে যদি টিভিতে বা মোবাইলে এমন কোনো কার্টুন দেখে থাকে যেটা অ্যাকশন ওরিয়েন্টেড, তাতে কিন্তু তার অ্যাগ্রেসিভ বেড়ে যাবে, সে খুব অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে উঠবে। বা কোনো অ্যাকশন গেম সে অনেক বেশি করে খেলে, তাহলেও কিন্তু তার অ্যাগ্রেশন বেড়ে যাবে। তাই এই দিকগুলো তোমাকে একটু নজর রাখতেই হবে। শুধু শুধু তার শুধুমাত্র বহিঃপ্রকাশটার দিকে তোমাকে নজর দিলে চলবে না, তার কারণটার দিকেও তোমাকে কিন্তু ফোকাস হতে হবে। এই বয়সের কম বেশি সব বাচ্চাই না একটু বাবা মার অ্যাটেনশন পেতে চায়। সে দেখা যাবে র্যান্ডামলি তোমার অ্যাটেনশন পাওয়ার জন্যই কোনো জিনিসের প্রতি বেশি করে রাগ দেখাচ্ছে, বা তোমাকে বারবার এসে বিরক্ত করছে, বা যেটাতে তুমি অধৈর্য হয়ে পড়ছো তাকে বকাবকি করছো।
তোমার মনে হচ্ছে তুমি তো অনেকটা সময় তার সঙ্গে কাটাও, তার সঙ্গে থাকো, কিন্তু ফিজিক্যালি হয়তো তুমি রয়েছো কিন্তু মেন্টালি নেই। কেমন? তুমি হয়তো তার সঙ্গে রয়েছো, সর্বক্ষণ রয়েছো, কিন্তু রয়েছো নিজের কাজে ব্যস্ত হয়ে রয়েছো তুমি তোমার মোবাইল নিয়ে। তাই জন্য কিন্তু অনেক সময় সে এই কানেকশানটা হারিয়ে ফেলে। এই কানেকশানটা তোমার সঙ্গে তার যে আত্মার কানেকশানটা, সেই আত্মিক কানেকশানটা পাওয়ার জন্য সে বারবার তোমার অ্যাটেনশন নেওয়ার চেষ্টা করে। তাই দিনের কিছুটা সময় ওই গ্যাজেটগুলোকে একদম দূরে সরিয়ে রেখে তার সঙ্গে কথা বলো। তার অনেক কিছু বলার থাকে, ছোট্ট মানুষ হলেও কিন্তু তার অনেক কিছু বলার থাকে। তোমার কাছে সেগুলো অমূলক হতে পারে, তোমার কাছে হতে পারে খুব বাচ্চাদের মতো কথা, কিন্তু তার কথা, তার জগতের কথা ওইগুলো। তোমার জগৎটা এখন অনেক বড় হয়ে গেছে, তাই ওই জিনিসগুলো খুব সামান্য, ছোটোখাটো, ভীষণ সিলি, কিন্তু তার জগতের কথাগুলো কিন্তু তোমাকে একটু শুনতে হবে। আর একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় বলি, যখন তোমার বাচ্চা অতিরিক্ত রাগ বা জেদ দেখাচ্ছে বা tantrum থ্রো করছে, সেই সময় তোমাকে কিন্তু শান্তভাবে তার লেভেলে এসে নামতে হবে। তুমি কখনোই একদম দাঁড়িয়ে তাকে এরম এরম করে বকে যাবে না। তাহলে কি হবে বলো তো, এমনিতেই সে ছোট্ট মানুষ, তার মধ্যে তুমি তার থেকে তো লম্বা, সে না আরও বড় ফিগার দেখি, ফিগারের কাছে না সে আরও বেশি জুজু হয়ে যায়, তার ভেতরটা কিন্তু ভয় ভয়ে বাঁচে। তাই কখনো সেটা করো না, তাকে একদম তুমি নিচু হও, তার লেভেলে এসো, তার সঙ্গে I to eye contact করো, তাকে বলো যে আচ্ছা বুঝতে পেরেছি তোমার কোনো রকম একটা সমস্যা হয়েছে এবং তাতে তোমার খুব অসুবিধা হয়েছে, তুমি বিরক্ত ফিল করছো, তোমার খুব রাগ হচ্ছে, ঠিক আছে বুঝতে পেরেছি আমি, চলে এসো। আগে বলে তাকে জড়িয়ে ধরো, তাকে ইমোশনালি তার সঙ্গে কানেক্ট করো তাহলে, এবং বলো যে আমি তোমার সমস্ত পরিস্থিতিতে আছি, আমি তোমার সব কথা শুনবো, শান্ত হও। তাহলেই দেখবে তার যে এই রাগ বা জেদটা সেখানেই অনেকটা কমে গেছে। কারণ তার মনে হবে তার সবচেয়ে বিশ্বাসযোগ্য যে মানুষ, সবচেয়ে নিরাপদ যে জায়গা, সেই জায়গাটা তার একই আছে। তার যে বিশ্বাসের বিশ্বস্ত মানুষ, সবচেয়ে কাছের মানুষ, যাকে সে অন্ধের মতো বিশ্বাস করে, সেই মানুষটা তার সঙ্গে আছে, তার কথা শুনবে, তার পরিস্থিতিকে বোঝার চেষ্টা করবে। এইটা কানেক্ট করাটা কিন্তু ভীষণ জরুরি। তারপর তারপরও দেখছো যে তার কিছুতেই কোনো রকমভাবে এই ইমোশন থেকে সে বেরিয়ে আসছে না, তখন তার এই ইমোশনটাকে তুমি, মানে তার এই ট্যান্ট্রামটাকে তুমি ইগনোর করো, তাকে নয়। কিন্তু এটা খুব বোঝার ভুল হয়ে যায় যে আমরা তাকেই ইগনোর করবো ভাবি, তাকে নয়, তার এই ট্যান্ট্রামটাকে ইগনোর করো এবং বলো যে তুমি এখন আমার কথা বোঝার মতো পরিস্থিতিতে নেই, বুঝতে পারছি, ঠিক আছে, তুমি বুঝতে চাইছো না, ঠিক আছে, আমরা পরে এই বিষয়ে কথা বলবো। এবং সে তখন, এবং তাকে তার মতো করে ছেড়ে দাও, স্পেস দাও তাকে। এই যে শব্দটা বললাম স্পেস দাও, অনেকেই বলবে একটা পাঁচ বছরের বাচ্চা তার স্পেস দরকার। একদমই দরকার, যেমন আমাদের বড়দের দরকার, এই বাচ্চাটারও কিন্তু স্পেস দরকার। তুমি দিয়েই দেখো, তখন তার কিন্তু অনেকটা রাগ বা tantrum কমে যাবে। তারপর তোমার নেক্সট যে ইম্পর্টেন্ট কাজটা তুমি করবে সেটা হলো, যখন তুমি তার সঙ্গে একান্তভাবে সময় কাটাচ্ছ রাত্রিবেলা, তখন তাকে হাগ করো, টাইট হাগ করো এবং তাকে ইমোশনালি প্রথমে তার সঙ্গে থাকো, তারপর তাকে বুঝিয়ে বলো সেই সময় সে যেটা করেছে, যেরকমভাবে রিয়্যাক্ট করেছে বা যে বিষয়টা ঘটেছে সেই বিষয়টা সম্বন্ধে তখন তাকে কথা বলো এবং তোমার সুশিক্ষাটা তখন তার মধ্যে দেওয়ার চেষ্টা করো। তখন হলো সবচেয়ে সবচেয়ে বেস্ট টাইম তোমার তোমার ও তাকে বা তোমার সন্তানকে ইমোশনালি নার্চার করা, ইমোশনালি তার ভেতরটাকে সঠিকভাবে তৈরি করা। যে তখন রাগ দেখাচ্ছিল তখন শাসন করে বকে তৈরি করা কিন্তু একদমই যাবে না। তোমাদের মধ্যে অনেকেই বলবে যে এই ঘটনাগুলো যখন ঘটে কারোর বাড়িতে এবং কনস্ট্যান্ট সেই বাবা এবং মাকে সহ্য করতে হয় সারাদিনের বিভিন্ন রকম কাজের মধ্যে, তখন তার পক্ষে এই বিষয়গুলোকে মাথায় রাখা বা সেই অনুযায়ী রিয়্যাক্ট করা খুব কঠিন বিষয়। এগুলো শুনতে ভাল লাগে, করতে একদমই না, মানছি খুব কঠিন, খুব টাফ। কারণ তাদের নিজেদের জীবনে অনেক চড়াই উতরাই, অনেক কিছু পাওয়া না পাওয়া, ইচ্ছে অনিচ্ছে, ভাঙা গড়া আছে। কিন্তু তুমি একটু কষ্ট করে এই প্রসেসটা যদি, এই জিনিসগুলো যদি চালাতে থাকো তোমার সন্তানের সঙ্গে, তাহলে তোমার সন্তান পরবর্তীকালে সে বুঝে যাবে যে কঠিন পরিস্থিতি এলে বা সমস্যা এলে বা খারাপ পরিস্থিতি এলে কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে স্টেপ বাই স্টেপ, কখনো লজিক্যালি, কখনো ইমোশনালি, কখনো একদম নিজের মতো করে কিভাবে পরিস্থিতিকে সামাল দিয়ে সেখান থেকে বেরিয়ে আসতে হয়, সেখান থেকে জিততে হয়, সেখান থেকে কোনো বিষয়কে সবাইকে মানিয়ে মানিয়ে চলতে হয়। এই বিষয়গুলো কিন্তু তুমি তোমার এই যে প্রসেসটা তুমি একটু কষ্ট করে অ্যাপ্লাই করছো, এইগুলোর মাধ্যমে তুমি তাকে অদ্ভুতভাবে কখন যে সে শিখে যাবে তুমি বুঝতে পারবে না। তোমাকে বেশি দিন অপেক্ষা করতে হবে না। এই প্রসেসটা তুমি যদি তোমার বাচ্চা খুব রাগ যে tantrum থ্রো করে, তাহলে তুমি তিরিশ থেকে বত্রিশ দিন করে দেখো, তাহলে তুমি দেখবে তুমি তেত্রিশ চৌত্রিশ নম্বর দিনেই দেখবে তুমি অনেকটা ভালো পরিবর্তন লক্ষ্য করছো। তোমার সেই আগের সন্তান যাকে নিয়ে তোমার অনেক অভিযোগ ছিল, অনেক কিছু ছিল, সেটা নিয়ে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে চৌত্রিশ নম্বর দিনে পঁয়ত্রিশ নম্বর দিনে দাঁড়িয়ে অনেকটা কম আছে। তাকে এই দেখো, তোমার তো ব্রেনটা ম্যাচিওর, তুমি জানো কখন রাগ চেপে যেতে হয়, কখন কতটা হাসতে হয়, কতটা কাঁদতে হয়, কতটা রাগ দেখাতে হয়। তুমি কিন্তু খুব ম্যাচিওর। তাই তোমাকে ম্যাচিওরিটির সঙ্গেই প্রত্যেকটা বিষয় একটু কষ্ট করে ডিল করতে হবে, বেশি দিন নয়, ছোট্ট সময় করে দেখো। আলটিমেটলি তোমার সন্তান তার সুন্দর ভবিষ্যৎটা তুমি যখন সামনে দেখতে পাবে আগামীতে, তখন তোমার চেয়ে বেশি খুশি কিন্তু পৃথিবীতে কেউ হবে না। যখন এই ছোট্ট প্রসেসটার মধ্যে দিয়ে ওকে নিয়ে যাবে না, কিছু তোমার এই শান্ত থাকা, পরিস্থিতিকে সামাল দেওয়া, এমপ্যাথি দেখানো, সহানুভূতি দেখানো, তার জিনিসটাকে বোঝা, কি লজিক্যালি ডিল করা, এই যখন এই জিনিসগুলো সে দেখতে দেখতে বড় হবে, তখন ভবিষ্যতে যখন কোনো কঠিন পরিস্থিতি পড়বে সে অস্থির হয়ে যাবে না, ঘাবড়ে যাবে না, পালিয়ে যাবে না, সে ঠিক বিষয়টা থেকে ডিল করতে পারবে। সে শিক্ষাটা তুমি তাকে দিয়েছো, তখন কিন্তু বেশ গর্ববোধ হবে। লাস্টে এসে আমি একটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। যদি দেখো যে তোমার বাচ্চা ক্রমাগত রাগ দেখাচ্ছে, ক্রমাগত জেদ দেখাচ্ছে, কোনো কিছুই কোনো তোয়াক্কা সে করছে না, সে জিনিসপত্র ভাঙচুর করছে, নিজেকে ক্ষতি করছে, নিজেকে আঘাত করছে, তোমাকে আঘাত করছে, চারপাশে অনেককেই সে আঘাত করছে, খামচাচ্ছে, কামড়াচ্ছে, অনেক কিছু, সে আনকন্ট্রোলড হয়ে যাচ্ছে, নিজেকে আঘাত করছে এবং সে কি করছে কোনো কিছু জ্ঞান থাকছে না। এই রকম পরিস্থিতি হলে অবশ্যই বিশেষজ্ঞ, মনোরোগ বিশেষজ্ঞ বা তুমি তোমার চাইল্ড স্পেশালিস্টের সঙ্গেই প্রাথমিকভাবে যোগাযোগ করো, তিনি তোমায় প্রপার গাইড করবেন যে কেন এই সমস্যাটা তোমার বাচ্চার মধ্যে দেখা যাবে। তিনি যদি মনে করেন তাহলে অন্য বিশেষজ্ঞের দিকে তোমার বাচ্চাকে তাকে নিয়ে যেতে বলবেন এবং অবশ্যই তাদের শরণাপন্ন হও, কোনো ব্যাপার না। প্রাথমিক অবস্থায়, বাচ্চা অবস্থায় অনেক কিছু ঘটে যেগুলো কিন্তু একটু ছোট্টখাট্ট আমরা যদি সজাগ থাকি, আমরা সচেতন হই বাবা মা হিসেবে, আমরা যদি সঠিক পদক্ষেপ নিই সঠিক সময়, তাহলে আমাদের বাচ্চা কিন্তু একদম সুস্থ সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে চলবে। এবং আমি আন্তরিকভাবে তোমাদের সবার জন্য এই কামনাই করি। সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাইকে নিয়ে হাসি খুশি থেকো, এই কামনাই করি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।